এটা হচ্ছে কোরবানি ঈদের একদম হিট কালেকশন।
জি ভাই, হিট হিট কালেকশন। জি পাটাটা এই যে বিশাল বড় নিজস্ব সাদাবাহার কালেকশন দেখেন, ঠিক আছে?
আচ্ছা, বিশাল বড় একটা দুপাট্টা হবে। আচ্ছা আচ্ছা, অনেকটা ওড়না হবে, পাঁচ হাতের নামাজি ওড়না।
জি ভাই,
ওকে, ইন্ডিয়ান পাকিস্তানি সব কালেকশন রয়েছে আপনাদের। আচ্ছা আচ্ছা,
সব ধরনের আছে। এগুলো কিন্তু নতুন ডিজাইন, নতুন ডিজাইন। আপনাদেরকে কয়টা ডিজাইন দেখাবো, ডিজাইনের শেষ নাই ভাই। আপনারা হিউজ পরিমাণ কালেকশন এখানে পাবেন, ঠিক আছে? এই যে দেখেন
এই যে দেখেন বুটিক্সের মধ্যে কত চমৎকার কালেকশন, জিরো সিকোয়েন্স বসানো।
অরিজিনাল আপনার জিরো সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে?
দেখেন
আপনারা দেখে শুনে অবশ্যই বুটিক্সের কালেকশন কিনবেন। এই যে, ঠিক আছে, বিশাল বড় ওড়না থাকবে, সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
নামাজি ওড়না, বিশাল ওড়না হবে, খুব সুন্দর একটা কালেকশন, একদম জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে জি ভাই, দুপাট্টাটা ফুল কাজ করা থাকবে। এই যে দেখেন এই কাজটা দেখেন, এই যে কিন্তু সম্পূর্ণ কাজ করা এই কালেকশন।
আচ্ছা ওকে,
যেটা সাদাবাহার বুটিক্স, এই যে দেখেন এটাও কিন্তু সাদাবাহার একটা বুটিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে
কালার যে বানালো মানে আসবেন ফেরত নেবো, ঠিক আছে?
ওকে, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না হবে।
এই জন্য এই যে এই যে দারুণ একটা ওড়না দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে ভাই?
এগুলো রং কস কালার ফুল গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কটন, এগুলো হচ্ছে জর্জেট কালেকশন।
ইন্ডিয়ান কটন, জি জর্জেট। এখানে আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ এই যে দেখেন, এই যে জর্জেট কালেকশন, ঠিক?
এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, এটা কি ড্রেস ভাই?
এই জন্য বিশাল বড় ওড়না ভাই, এই যে দেখেন, ঠিক।
বিশাল বড় একটা ওড়না। আচ্ছা, তো ভাইদের এখানে তো সম্পূর্ণ হচ্ছে থ্রি পিসের কালেকশন। কি কি Three piece আছে আপনাদের এখানে?
জি ভাই, জি জি। আমাদের এখানে বুটিক্স আছে, তারপর মনে ইন্ডিয়া পাকিস্তানি লোন আছে, লোনের কপি, পাকিস্তানি কপি, তারপর ইন্ডিয়ান জর্জেট আছে, অরিজিনাল ইন্ডিয়ান কটন আছে,
আচ্ছা আচ্ছা, সব তো আপডেট কালেকশন। আর শুধু তো পাইকারি।
সম্পূর্ণ ঈদ কালেকশন। শুধু পাইকারি, শুধু পাইকারি যারা নেবেন তারাই কল করবেন।
আচ্ছা, যারা অর্ডার করবে মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
মিনিমাম আপনি এক সেট নিতে পারবে, ছয় পিস নিতে পারবে, বারো পিস এক সেট নিতে ব্যবসা শুরু করতে পারবে।
এক সেট নিয়ে এই ব্যবসা শুরু করতে পারবে। কুরিয়ারে তো মাল পাঠান সারা বাংলাদেশে,
অবশ্যই সমগ্র বাংলা, সমগ্র বাংলা চৌষট্টি জেলা আমরা ব্যবসা করে থাকি, কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই।
কুরিয়ারের মাধ্যমে পাঠান। আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে ফার্স্ট চয়েস, ইসলামপুরের মধ্যে একটি স্বনামধন্য বৃহৎ পাইকারি শোরুম আপনাদের।
ফার্স্ট চয়েস আমি। জি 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 জি।
আচ্ছা, লোকেশনটা হচ্ছে ঢাকার ইসলামপুরের বিজনেস পয়েন্ট মার্কেট।
জায়গা ঢাকা ঢাকা ইসলাম বিখ্যাত পাইকারি three piece market, এই বিজনেস পয়েন্টের মার্কেট।
আচ্ছা, বিজনেস পয়েন্ট মার্কেট, এটার কত তলায়?
জি জি।
চতুর্থ তলায়।
চতুর্থ তলায় লোক আপনার সিঁড়িতে আসলে চতুর্থ তলা
আচ্ছা, সিঁড়ি দিয়ে উঠে চতুর্থ তলায় চলে আসলেই বৃহত্তম একটি পাইকারি শোরুম।
আর লিফটে থ্রি, আর লিফট আছে তৃতীয়।
আচ্ছা, লিফটে আসলে তৃতীয় তলা।
জি, First choice.
আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। ওকে, তো প্রিয় দর্শক, যারা Three piece পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন, ভাইদের এখানে কিন্তু বুটিক্স, তারপরে ইন্ডিয়ান পাকিস্তানি কপি যে থ্রি পিসগুলো সবই কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবেন একেবারে চিপ রেটে।
সব সব ধরনের মালই আছে একবার চিপ রেটে, আপনার চিপ রেটে। আর মনে করেন অনেক অনেকগুলো ডিজাইন আছে, কয়েক হাজার ডিজাইন আছে। তো মনে করেন যে আমাদের আজিজ ভাই আছে, সিনিয়র সেলসম্যান, উনি আপনাদের দেখাবে মালগুলো।
আচ্ছা
এখন দেখেন মালগুলো।
আমি আজকে শুরুতে দেখাচ্ছি ইন্ডিয়ান জর্জেট, যেটা যেটা ইসলামপুরের মধ্যে যেটা হিট কালেকশন কোরবানি উপলক্ষে যেটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোরবানি ঈদের একদম হিট কালেকশন।
জি ভাই, হিট হিট কালেকশন। জি ভাই, এরকম হিট অনেক কালেকশন আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, এরকম অনেক কালেকশন আছে।
আমরা সারাদিনে দেখালে শেষ হবে না, আপনাকে আমি কয়টা ডিজাইন অবশ্যই দেখাবো, ঠিক আছে? এই যে কালেকশনটা দেখেন, এটা ফুল বডিটা কাজ করা থাকবে, হাতার কাপড়টা কিন্তু এই যে দেখেন, হাতার কাপড়টা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে?
এই যে একটা কালেকশন। ওকে
এটা মৌসুমি, এটা সালোয়ারে কিন্তু কাজটা আছে, ঠিক আছে?
ওকে ওকে, এটা হচ্ছে ওকে ওকে, সালোয়ারে হচ্ছে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে।
এই সালোয়ারের কাজটা এই যে, ঠিক আছে ভাইয়া? জি ভাই, ঠিক আছে ভাইয়া। এই যে জি দুপাট্টাটা এই যে বিশাল বড় অবশ্যই।
এটা হচ্ছে দুপাট্টা, বিশাল বড় একটা দুপাট্টা হবে।
জি ভাই, এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে চব্বিশ সালের কোরবানি ঈদের আপডেট কালেকশন।
জি ভাই, এগুলো চব্বিশ সালের কোরবানিতে আপডেট কালেকশন। আরো দেখে যারা আসবেন তারা আপডেট আরো নিয়ে অনেক কালেকশন পাবেন। তিনটা ছয়টা করে কালার, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, বিশাল একটি পাইকারি শোরুম দর্শক, এখানে অনেক কালেকশন রয়েছে, এক এক করে দেখাবো, সাথে থাকবেন। এটার মধ্যে কালার থাকবে তাই না?
এই যে কালার প্রত্যেকটা, এটা কালার বেশি না, অনলি মাত্র তিনটা কালার করছে, ঠিক আছে? আর আরেকটা কথা, এটা এটা হলো সাদাবাহার, এটি হলো আমাদের নিজস্ব সাদাবাহার কালেকশন দেখেন, ঠিক আছে।
এরপরে দেখবো হচ্ছে আরেকটা কালেকশন, এটা আছে সাদাবাহার। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে কাজটা দেখেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
এই যে সম্পূর্ণ এই যে দেখেন এটা প্যাটার্নের ইয়ার মধ্যে এমব্রয়ডারি কাজ এবং দেখেন রোলেক্স সুতা, ঠিক আছে, অরিজিনাল চাইনা রোলেক্স সুতা এসে বসানো আছে।
আচ্ছা, রোলেক্স সুতার কাজ করা, লেস বসানো আছে।
জি ভাই, অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতে পারবেন না এগুলো, কারণ আমাদের দেশি। আপনারা অবশ্যই সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেস। ইসলামপুরের মধ্যে নাম করা সাদাবাহার কালেকশন।
আচ্ছা, বুটিক্স কালেকশন।
জি ভাই, ইসলামপুরের মধ্যে নাম করা সাদাবাহার কালেকশন এগুলো মধ্যে যে
আচ্ছা, ওকে ওকে, ওড়নাটা দেখেন, সব কয়টা ওড়না হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
জি ভাই, এই যে পাঁচ হাতে নামাজ নামাজ জন্য হবে।
ওকে, কাটওয়ার করা থাকবে।
এই যে দেখেন সম্পূর্ণ, এই যে দেখেন কাটোয়া কন্যা থাকবে এটা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার আছে।
এরকম কালেকশন শেষ নাই, বড় সম্পূর্ণ কালার, এই যে কালার বেশি করে নেবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
চারটা করে কালার করছি, শুধুমাত্র চারটা কালার করছি। এই যে দেখেন চারোটা কালার খুব সুন্দর।
আচ্ছা, এভাবে তো অসংখ্য কালেকশন রয়েছে, সব তো আসলে দেখানো সম্ভব নয়।
এগুলো আমার একবার অল্প দামে, এই যে দেখেন অল্প দামে মশলা বাজার, এই যে কালেকশন দেখেন, এই যে দেখেন বুটিক্সের কালেকশন ভাই, ঠিক আছে।
লোন দেখাবেন, লোন এখন নাকি বুটিক্স? ওকে, এই যে দেখেন বুটিক্সের মধ্যে কত চমৎকার কালেকশন।
এই যে দেখেন, এই যে প্যানেলটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, প্যানেলটা দেখেন,
এই যে দেখেন মনে হইতেছে আপনার গ্লাস করা, কিন্তু এটা কিন্তু গ্লাস না, এটা অরিজিনাল আপনার জিরো সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে।
জিরো সিকোয়েন্স বসানো।
বুকের কাজটা দেখেন, এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্স করা থাকবে।
বুকে দেখেন, বুকের কাজটা দেখেন,
এই যে আপনারা দেখে শুনে অবশ্যই বুটিক্সের কালেকশন কিনবেন।
এই যে দেখেন।
এই যে দুপাট্টা বিশাল বড় নামার জন্য, এই যে ঠিক আছে, বিশাল বড় ওড়না থাকবে।
আচ্ছা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাতে নামাজি ওড়না, বিশাল ওড়না হবে।
এই যে খুব কালার বেশি করে নেই।
আচ্ছা, যারা পাইকারি নেবে এক সেট নিয়েও ব্যবসা শুরু করতে পারবে, এভাবে একটা সেট নিয়েও চাইলে ব্যবসা করতে পারবে।
জি ভাই, যারা পাইকে নেবে,
এর মধ্যে অনেকগুলো কালার হবে।
জি ভাই, এই ভাই এই যে এখন একটা অরিজিনাল পাকিস্তানি মাঝে আপনার জিরো সিকোয়েন্সের মাঝে একটা ডিজিটাল লোন চলে আসছে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন আর একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস,
এই যে সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
খুব সুন্দর একটা কালেকশন, একদম জিরো সিকোয়েন্সের কাজ করা, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দারুণ একটা কালেকশন, এটা ফুল বডিটা কাজ করা থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ফুল বডি কাজ করা থাকবে।
ফুল বডিটা কাজ, এই যে এই যে ফুল বডিটা কাজ, ঠিক আছে।
ওকে, দুপাট্টায় ফুল আরি কাজ করা থাকবে।
এই যে জি ভাই, দুপাট্টাটা ফুল কাজ করা থাকবে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
এইখানে কিন্তু কাজ বোঝা যাচ্ছে না ভাই, দেখেন আপনি, ঠিক আছে। এই যে কাজটা দেখেন, এই যে কিন্তু সম্পূর্ণ কাজ করা, এখানে সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
চব্বিশ সালে আপনার কোরবানি উপলক্ষে নতুন নিউ কালেকশন ভাই, ঠিক আছে, আপডেট কালেকশন, ঠিক আছে ভাই।
এগুলো হচ্ছে চব্বিশ সালের আপডেট কালেকশন।
এই যে দেখেন, এই যে কালার, প্রত্যেকটা কালার দুইটা করে কালার করছি, বেশি কালার করে নাই, দুইটা করে কালার করছি, গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এর মধ্যে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ ইউজ পরিমাণ বুটিক্সের কালেকশন আছে। এটা সাদাবাহার বুটিক্স, এই যে দেখেন, এটাও কিন্তু সাদাবাহার একটা বুটিক্স কালেকশন, ঠিক আছে, বুটিক্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এগুলো সব হচ্ছে বুটিক্সের কালেকশন না?
জি ভাই, সম্পূর্ণ বুটিক্সের কালেকশন। জি ভাই, এই ফুল বডি কাজ করা আছে।
ওকে, এভাবে কিন্তু বুটিক্সের অসংখ্য কালেকশন আছে, এগুলো সব হচ্ছে বুটিক্সের কালেকশন।
জি ভাই, অসংখ্য কালেকশন। এই যে দেখেন বুটিক্সের কালেকশন, বুটিক্সের কালেকশন, এই যে বুটিক্সের কালেকশন, র্যাক অরিজিনাল।
ওকে, আচ্ছা, আরো কালেকশন দেখতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই না ভাই?
এই যে কালেকশনের শেষ নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এই পাশে, এই পাশটি দেখেন, এই যে পাকিস্তানি মাস্টার কপি যে লোনগুলো দেখতেছেন, এই যে মাস্টার কপি, এই যে লোনগুলো, ঠিক আছে, এগুলার ডিজাইন আছে ভাই, পঞ্চাশটা ডিজাইনের উপরে কালার হবে এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে, আর এটা হলো অরিজিনাল পাকিস্তানি চিকেন কারি। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু এইখানে হিউজ পরিমাণ কালেকশন রেখেছে আপনাদের জন্য।
ওকে
আমি শুধু স্যাম্পল হিসাবে আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে আপনারা
ওকে, এখান থেকে একটা খুলে দেখাই, নতুন আসছে তাই না?
জি নো দেখেন, যারা ডিজিটাল প্রিন্ট নিয়ে যারা এই যে ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এই যে ডিজিটাল লোন ভাইয়া, ঠিক আছে, এটা লাক্সারি ডিজিটাল লোন, এটা ভাই কালার গ্যারান্টি, এগুলা যদি কালার যে বানালো মানে আসবেন ফেরত নেবো, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে কি লোন কালেকশন, ডিজিটাল লোন তাই না? ওকে, আচ্ছা, ওকে, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড় হবে, এগুলো রং কস colour full guarantee থাকবে।
এই যে এই যে এই যে দারুণ একটা ওড়না দিচ্ছে, hundred percent কালার গ্যারান্টি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলো, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এগুলো সম্পূর্ণ কালার দুইটা করে হয়, এই যে দেখেন দুইটা করে কালার করেছে, ঠিক আছে? দুইটা করে কালার। এই পাশটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনের প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে original Indian georgette, luxury georgette, এই যে কটন, ইন্ডিয়ান কটন, ঠিক আছে ভাই?
এগুলো হচ্ছে Indian collection. আচ্ছা ওকে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কটন, এগুলো হচ্ছে জর্জেট কালেকশন, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন।
ইন্ডিয়ান কটন, জি, জর্জেট কালেকশন, ইন্ডিয়ান কটন, হ্যাঁ ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন এই পাশেগুলো, ঠিক পরিমাণ আরো কালেকশন আছে, এটাও ইন্ডিয়ান কালেকশন আছে।
এদিকে কি কালেকশন ভাই এগুলো?
আর আমি এরকম এরকম ইউজ পরিমাণ কালেকশন পাওয়া যায় এখানে আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ এই যে দেখেন, এই যে জর্জেট কালেকশন, ঠিক আছে?
এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, এটা কি ড্রেস ভাই? জর্জেট কালেকশন।
এই যে টিস্যুর উপরে জর্জেট, ঠিক আছে?
ওকে আচ্ছা
হাতের কাপড়টা দেখেন, এই যে এই যে আপনাদের মনের ইচ্ছা মতো আপনারা বানাতে পারবেন, ঠিক আছে?
ওকে, একদম পছন্দ মতন।
এই যে পছন্দের মতন, এই যে ওনাটা, এই যে ওনাটা বিশাল বড় ওড়না, এই যে দেখেন, ঠিক আছে?
ওড়নাটা দেখেন, হ্যাঁ বিশাল বড় একটা ওড়না। আচ্ছা একদম বিশাল বড় একটা ওড়না।
ওড়নাটা কিন্তু ফুল কাজ করা, এই যে দেখেন, ঠিক আছে? এই যে কাজ করা অরিজিনাল সানা দিছি, ঠিক আছে?
ওকে ওকে, এভাবে এভাবে কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
কালার বেশি করে এভাবে ভাই আমাদের ডিজাইনের শেষ নাই, আমাদের Indian design, Indian design Indian যদি কমও হয় আমাদের কাছে দুই হাজার উপর নতুন ডিজাইন আছে, ঠিক আছে? আবার দেশি বুটিক্স আছে, দেশীয় বুটিক্স তিন হাজার ডিজাইন আছে নতুন মাল,
এভাবে পাকিস্তানি লোনের কালেকশন রয়েছে, দেশি বুটিক্সের কালেকশন রয়েছে, ওকে ইন্ডিয়ান পাকিস্তানি সব কালেকশন রয়েছে আপনাদের।
সব ধরনের কোয়ালিটি আছে।
যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবে। মাত্র একটা সেট, হ্যাঁ একদম এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে,
মাত্র এক সেট নিয়ে যারা ইসলামপুর আসবেন এক সেট নিয়ে ব্যবসা করতে হবে। আমি আরেকটা হয়তো দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা তিরিশ পাওয়া যায় আমার এখানে। আমি এতটুকু আপনাদেরকে বলবো, এটা এটা যদি আপনি বলেন যদি পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, এটা কি আপনি বিশ্বাস করবেন? এটা কখনো না, কারণ পাইকারি ওয়ালারা কোনোদিনও পাঁচশো টাকা ডিসকাউন্টে বিক্রি হয়।
কখনোই না। এগুলো ভুংবাং ভিডিও, যারা হচ্ছে উল্টাপাল্টা কথা বলে,
জি ভাই, আরেকটা কথা হলো আপনারা এক সেট নিয়ে, যারা অনেকজনে বলে এক সেট নিয়ে ব্যবসা করতে পারবেন, আপনারা সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমি কি এক সেট মাল পাঠাতে পারবো ভাই?
কখনোই না।
এক সেট সম্ভব না। আপনার সর্বনিম্ন যদি বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে হয়, সর্বনিম্ন আপনার ছয় পিস বারো পিস মাল নিয়ে ব্যবসা করতে হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে? এগুলো কিন্তু নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আপনাদেরকে কয়টা ডিজাইন দেখাবো, ডিজাইনের শেষ নাই ভাই। আপনারা ইউজ পরিমাণ কালেকশন এখানে পাবেন, ঠিক আছে? ফার্স্ট চয়েস মানে ভিডিও কল দিলে ইউজ পরিমাণ আমরা কালেকশন দেখাতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, ভিডিও কল দিলে, ভিডিও কল দিলে আচ্ছা ওকে, আর যদি এসে নিতে চায় তো দেখে শুনে নিতে পারবে, আর অনলাইনে নিলে ভিডিও কল দিলে আপনারা দেখাবেন নাকি?
সারাটা দিন দেখবেন, সারাদিন মাল নেবেন। ব্যবসা জি ভাই, অনলাইন ভিডিও কল দিয়ে নিতে পারবেন। জি ভাই, আপনি আসেন, ব্যবসা করেন আমাদের সাথে, ঠিক আছে?
এভাবে নতুন নতুন অনেক কালেকশন ঢুকছে। আচ্ছা, ইসলামপুর এসে আপনাদের সাথে কথা বলে এখান থেকে কিন্তু একদম চিপ রেটে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। লোনের কালেকশন প্রচুর রয়েছে, দেখেন
এই যে দেখেন, এগুলো কিন্তু আজকে আজকে নতুন আসছে, ঠিক আছে? এই যে নতুন আসছে, ঠিক আছে?
একদম নতুন আসছে তাই না?
এই যে এগুলো কালেকশন কিন্তু এই যে এখনো পর্যন্ত ফেটিওগুলি নেই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, একদম নতুন আসছে। আচ্ছা আচ্ছা ওকে, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
এই যে দেখেন, ঠিক আছে, ইন্ডিয়ান কালেকশন, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ ওকে, এভাবে লোনেরও আচ্ছা ওকে ওকে
আর এই যে লোন সম্পূর্ণ দেখেন, এই যে এই যে লোনগুলো দেখেন, ঠিক আছে? এরকম পেটি পেটি লোন আসতেছে, ঠিক আছে? পেটি পেটি লোন আসে আমাদের শোরুম থেকে, এরকম আমরা সেল করে চলি। এই যে দেখেন, এখানে কিন্তু এগুলা কিন্তু চট্টগ্রাম সেল করার কালেকশন, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু চট্টগ্রাম সেল করছি, ঠিক আছে?
আচ্ছা, এগুলো চট্টগ্রাম সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। জি ভাই।
ওকে আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.